মালদা শহরে ভারতের সংবিধান রচয়িতা ডক্টর ভীমরাও আম্বেদকরের 134তম জন্মদিবস পালন করা হলো। রবিবার সকাল থেকে মালদা শহরের স্টেশন রোড এলাকায় বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করতে ভিড় জমান বিভিন্ন রাজনৈতিক দলের নেতানেত্রীরা। প্রথমে অনগ্রসর সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে বাবা সাহেবের মূর্তিতে মাল্যদান করা হয়। এরপর বিজেপির পক্ষ থেকে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। তারপর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন দক্ষিণ মালদার জোট প্রার্থী ঈশা খান চৌধুরী। বাম ও কংগ্রেস কর্মীরাও শ্রদ্ধা জানান। সকাল 9টা নাগাদ ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর গৌতম দাস সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। কৃষ্ণেন্দুবাবু বলেন, ভারতের বীর সন্তান বাবা সাহেবের জন্মদিবস পালন করা হয় পুরসভার পক্ষ থেকে। এছাড়া এই দিনটি নববর্ষ, মালদার কৃতি সন্তান ABA Gani Khan চৌধুরীর তিরোধান দিবসও বটে। মুখ্যমন্ত্রীর নির্দেশে আজ বাংলা দিবস হিসাবেও এই দিনটিকে পালন করা হয়।
ভারতবর্ষের বীর সেনানী, দলিত সম্প্রদায়ের মূর্ত প্রতীক, নিপীড়িত শোষিত মানুষের অন্যতম কর্ণধার, সংবিধান রচয়িতার অন্যতম ব্যক্তি বীর বাবা সাহেব আম্বেদকরের আজকে 134তম জন্মদিন। আমরা ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে তাকে গভীর শ্রদ্ধা জানাতে এসেছি। আমার সঙ্গে আছে এই ওয়ার্ডের কাউন্সিলর গৌতম দাস, এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। পৌরসভা থেকে প্রতি বছরই তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। আজকে আবার গনি খান চৌধুরীরও তার তিরোধান দিবস, আর আজকে আবার নববর্ষ, সব মিলিয়ে আনন্দের একটা জায়গা তৈরি হয়েছে। সেখানে আমরা প্রত্যেকটা মানুষের কাছে বলবো, আজকে আবার বাংলা দিবস। আমাদের মাননীয় নেত্রী ঘোষণা করেছে নববর্ষ হবে বাংলা দিবস। সেই বাংলা দিবসে সকলকে আমার শ্রদ্ধা, নমস্কার, প্রণাম জানাই।
আজকে পালন করছি দুটো প্রোগ্রাম, মানে দুটো গুরুত্বপূর্ণ মানুষরা। আজকে একটা মৃত্যুদিন, একটা জন্মদিন। আজকে বরকত গনি খান সাহেবের মৃত্যুদিন, 18 বছর হয়ে গেছে, উনি 2006 সালে মানে মৃত্যু হয়েছে। তো আমরা ওনার একটু আগে ওনার স্ট্যাচুটাতে আমরা মালাদান দিব রথবাড়ি মোড়ে, এবং কোতোয়ালি বাড়িতেও ওনার মাজারে আমরা ফুল দিলাম, চাদর চড়ালাম। আর আজকে শ্রী আম্বেদকর যে আমাদের সংবিধান বানিয়েছেন, তৈরি করেছেন, লিখেছেন, ওনার জন্মদিন, তার জন্য আমরা রেসপেক্ট দিতে এসেছি। আমাদের এখানে বামফ্রন্ট বন্ধুরাও আছে, আমরা মিলিয়ে এখানে ওনার স্ট্যাচুকে মালাদান করলাম এবং বামফ্রন্ট বন্ধুদের সঙ্গে আমরা যাচ্ছি এখন বরকত গনি খান স্ট্যাচু রথবাড়িতে, ওখানেও মালাদান দিব। একটা মৃত্যুদিন, একটা জন্মদিন আর কি। এটা মানে আমরা শ্রদ্ধা করার জন্য আমরা এই দুজন ব্যক্তি, বড় বড় ব্যক্তি ভারতবর্ষদেরকে আমরা রেসপেক্ট দিতে এসেছি আজকে।
আমাদের আজকে বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যৌথ কর্মসূচি শুনলেন, আমাদের প্রার্থীও আমাদের মধ্যে আছেন। দেশের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের আজকে জন্মবার্ষিকী, আমরা তাকে আন্তরিকভাবে শ্রদ্ধা জানাতে এসেছিলাম এবং আমরা সংবিধান রক্ষার শপথ নিয়েই এই নির্বাচনে লড়ছি। এবং আপনারা জানেন যে ৮ নম্বর দক্ষিণ মালদা আসনে আমাদের প্রার্থী ঈশা খান চৌধুরী তিনি লড়ছেন দেশের সংবিধান বাঁচানোর জন্য, সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে। আজকে দুজন ব্যক্তি তাদের জন্মদিন, একজন হচ্ছে মালদার সুপুত্র, আমাদের প্রাক্তন সাংসদ আটবারের মৃত্যুদিন এবং বি আর আম্বেদকরের জন্মদিন। এই দুজন ব্যক্তিকে আমরা শ্রদ্ধা জানিয়েছি।
Malda today.